আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে কিছু কথা বলবো। হুম, তো যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবে। সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় কোন কোন বিষয়গুলো দেখা উচিত বা কোন কোন বিষয়গুলো দেখে আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, সেই বিষয়গুলো নিয়ে এখন আমি আলোচনা করব। সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ক্ষেত্রে আপনার প্রথমে যেটা দেখ- আহ, দেখতে হবে সেটা হচ্ছে গাড়ির অ্যাক্সিডেন্ট হিস্টোরি। গাড়ির কো- কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা সেটা আপনাকে বের করতে হবে বা খুঁজতে হবে। তো সেটা খোঁজার জন্য বা বের করার জন্য আপনার প্রথম যে ধাপটা সেটা হচ্ছে গাড়ির গ্লাস। কারণ আপনার যদি ছোট্টখাট্ট কোনো একটা অ্যাক্সিডেন্ট হয় সেক্ষেত্রেও গাড়ির গ্লাস ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো গাড়ির গ্লাসটা অরিজিনাল নাকি পুরাতন সেটা আপনি কিভাবে বুঝবেন? সেটা বোঝার যে প্রথম ধাপ সেটা হচ্ছে, যেমন ধরেন এটা আমার গাড়ি, নিসান একটা গাড়ি। তো এই গাড়ির ফ্রন্ট গ্লাস যেটা আছে সেটা কি অরিজিনাল না ডুপ্লিকেট সেটা বোঝার জন্য আমার দেখতে হবে এই গ্লাসের মধ্যে কোথাও লোগো আছে, এরকম লোগো আছে তো থাকে, তার মানে সেটা হচ্ছে অরিজিনাল। আর যদি না থাকে তাহলে বুঝে নিতে হবে সেটা ডুপ্লিকেট। তো আমি এখানে দেখেন যে এই যে এই পার্টটা, এখানে একটা লোগো দেওয়া আছে, নিসান রেমিলেক্স একটা লোগো দেওয়া আছে, তার মানে এটা পরিবর্তন করা হয়নি, এখনো অরিজিনাল আছে। ঠিক সেম ভাবে আপনি যদি দরজার দিকে আসেন, সামনে যে দরজা সেখানেও এই গ্লাসটা পরিবর্তন করা হয়েছে কিনা সেটা বোঝার জন্য সেম ভাবে দেখবেন যে লোগো আছে কিনা। যদি লোগো থাকে তার মানে এটা অরিজিনাল, আর যদি লোগো না থাকে তার মানে বুঝতে হবে যে সেটা কোনো সময় পরিবর্তন করা হয়েছে। ঠিক একইভাবে পিছনে দরজার দিকে যখন আসবেন সেম ভাবে দেখেন এখানে একটা লোগো দেওয়া আছে। হুম। তো প্রত্যেকটা লোগো প্রায় সেম এবং নিসানের এবং একই কোম্পানি একই নাম্বার দিয়ে তৈরি করা। যদি ভিন্নতা আসে সেক্ষেত্রে পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে, বাট খুব বেশি একটা না। তো আমি যদি পিছনের দিকে আসি, তো পিছনের দিকে আসলে দেখবেন ঠিক সেম ভাবে কোথাও না কোথাও একটা লোগো দেওয়া আছে। যেমন এটার এখানে একটা লোগো দেওয়া আছে, সেম নিসান টিমলিক্সের একটা লোগো দেওয়া আছে, তার মানে এটাও পরিবর্তন করা হয়নি, অরিজিনালি আছে। ঠিক একইভাবে যদি অপোজিট অপোজিট সাইডটা দেখা হয় সেক্ষেত্রেও সেম ভাবে এখানে লোগো দেওয়া আছে, এখানে লোগো দেওয়া আছে, এখানে লোগো দেওয়া আছে। তার মানে হচ্ছে যে এখন পর্যন্ত গাড়ির গ্লাসের কোনো পরিবর্তন করা হয়নি, প্রত্যেকটি গ্লাসই অরিজিনাল। তো এটা হচ্ছে প্রথম স্টেপ। যে স্টেপ সেটা হচ্ছে গাড়ির সামনের অংশ, যেটা বনেট বলা হয়। তো অ্যাক্সিডেন্ট হিস্টোরির ক্ষেত্রে দুই নম্বর অপশনে আমরা বনেটটাকে রাখতে চাই। আপনি কিভাবে বুঝবেন যে এই বনেটটা পরিবর্তন হয়েছে কি না? সো চলুন আমার সাথে।
তো এই হচ্ছে আমার গাড়ির বনেট। তো বনেটটা আপনার দেখার পর যেটা মনে হবে সেটা হচ্ছে, এখানে দেখেন অসংখ্য দাগ কাটা আছে। যেমন এখান থেকে শুরু এক দুই তিন, ঠিক সেম ভাবে একই পাশে এক দুই তিন, এবং এখানে একটা গোত্র, এখানে একটা, তো সেম ভাবে অনেকগুলো ডিজাইন করা আছে, ছোট বড় অনেক ডিজাইন। সো আমি যদি এখানে দেখাই, এখানে অনেক ছোট বড় ডিজাইন করা আছে। যদি এরকম থাকে তার মানে ধরে নিতে হবে যে বনেটটা অরিজিনাল, এগুলো পরিবর্তন করা হয়। পরিবর্তনশীল বনেটে অবশ্যই এখানে সাজানো গোছানো থাকে এবং অনেক সময় হতে পারে কি এই ডিজাইনগুলো নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে গাড়ির বনেটটা পরিবর্তন করা হয়েছে। তো তৃতীয় যে ধাপ সেটা হচ্ছে দেখবো গাড়ির ভিতরে অংশে যে কালারের কোনো পরিবর্তন আছে কিনা বা ময়লা। দেখেন এদিকে দেখেন, এই পাশটা আর এই পাশটা তুলনামূলকভাবে সেম পুরাতন মনে হচ্ছে। তো যদি এখানে বডি শেপে কোনো পরিবর্তন করা হয় বা নতুন কোনো পার্টস এখানে জয়েন করা হয়, সেক্ষেত্রে কালারে অনেকটা পরিবর্তন আসবে। যেমন এখানে নতুন দেখাবে, এদিকে পুরাতন দেখাবে, তাহলে ইজিলি আপনি বুঝতে পারবেন যে এটা পরিবর্তন করা হয়েছে। তৃতীয় নাম্বার যে ধাপ সেটা হচ্ছে আপনি দেখবেন যে গাড়ির কোথাও মানে সামনের অংশে কোথাও কোনো ঝালাই আছে কিনা। যদি ঝালাই দেওয়া থাকে অবশ্যই আপনি সেক্ষেত্রে বিষয়টা বুঝে নিতে হবে যে সেটা কারে এই কারে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছিল। আর যদি কোনো ঝালাই না থাকে তাহলে বুঝতে হবে যে না, সেটা ভালো আছে। তো এখানে ঝালাই বোঝার যে প্রাথমিক সিস্টেম সেটা হচ্ছে এদিকে, এই পাশে এবং ওই পাশে, ওই পাশে, এদিকে আপনি চেক করে নেবেন যে ঝালাই আছে কিনা। তারপর যে বিষয়টা সেটা হচ্ছে আপনার রঙের পরিবর্তন। এখানে যে রং, যেমন এখানে যেরকম দেখা যাচ্ছে ঠিক একইভাবে এখানে এরকমই দেখা যাচ্ছে। তো যদি গাড়িটা পুরাতন হয়ে থাকে সেক্ষেত্রে হয়তো একটু ময়লা থাকবে, এই পাশে ওই পাশে দুই পাশে হয়তো ময়লা থাকবে। যদি কোনো পাশে দেখেন যে একটা অংশ একটু ময়লা জনিত, অপরের অংশ অনেক পরিষ্কার, হুম, সেক্ষেত্রে আপনি একটু ভালো করে লক্ষ্য করবেন যে কালার ঠিক আছে কিনা। যদি কালারের মধ্যে কোনো পার্থক্য থাকে তাহলে অবশ্যই আপনি বুঝে নেবেন যে গাড়িটির এখানে কোনো পার্টস পরিবর্তন করা হয়েছে। তারপর যে বিষয়গুলো লক্ষ্য করবেন তার মধ্যে মনে করেন যে এই দরজাটা, হুম, এই দরজাটা পরিবর্তন হয়েছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? তো সেক্ষেত্রে যেটা সেটা হচ্ছে এইখানে।
এই যে এই জায়গাটায়, এই জায়গাটা হচ্ছে বডির অংশ আর এই জায়গাটা হচ্ছে দরজার অংশ। সো দরজাটা যদি পরিবর্তন হয়ে থাকে সেক্ষেত্রে এখানে কালারের একটা ডিফারেন্স থাকবে। এখানে যে কালার দেখেন, এখানে যে কালারের যে অংশটা, এখানে যতটুকু ময়লা হয়েছে ঠিক সেম ভাবে এখানে এতটুকু ময়লা হয়েছে। তো যদি যদি এই দরজাটা পরিবর্তন হয়ে থাকে সেক্ষেত্রে এখানে রং আর এখানে রং অ্যাডজাস্ট হবে না, সেক্ষেত্রে এটা নতুন দেখাবে, এটা পুরাতন দেখাবে। তার মানে সেটা দেখে আপনি বুঝতে পারবেন যে কোনো এক সময় এই দরজাটা পরিবর্তন করা হয়েছিল। হচ্ছে যে বিষয়টা সেটা হচ্ছে এই রাবারগুলা, আপনি দেখবেন যে এই রাবারগুলা গাড়ির সাথে কতটুকু অ্যাডজাস্টেবল। হুম, যেমন ধরেন এখানে আসেন, এখানে যদি গাড়ির কোনো বডির পার্টস যদি কোনো পরিবর্তন করা হয়ে থাকে, এই পার্টস বা ওই পার্টস, সেক্ষেত্রে রাবারগুলো ইজিলি ইজিলি তোলা যাবে। বাট এগুলো কিন্তু অনেক অ্যাডজাস্টেবল, এগুলো তোলা যাচ্ছে না, তার মানে এটার কোনো পরিবর্তন হয়নি। তারপর আমরা আসি গাড়ির পিছনের অংশে। তো পিছনের অংশটা দেখেন, এখানে আপনার পিছনের অংশ পরিবর্তন করা হয়েছে কিনা, ঠিক সেম ভাবে এখানে একটা জয়েন্ট আছে, এখানে একটা জয়েন্ট আছে, সেখানে আপনার মনে হচ্ছে একটা পার্থক্য সেটা আপনি বুঝতে পারবেন। দেখেন এখানে যে এখানে যে এখানে যে রঙের অংশ এটা প্রায় সেম সেম, কোনো পার্থক্য নেই। ঠিক সেম ভাবে এখানেও কোনো পার্থক্য নেই। আপনি দেখে বোঝা যাচ্ছে যে এটা কোনো পরিবর্তন হয়নি। আর যদি কোনো পরিবর্তন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখানে রঙের একটা পার্থক্য পেয়ে যাবেন। রাবারটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এখানে কোনো পরিবর্তন করা হয়েছে। পরিবর্তন করা হয়ে থাকে সেক্ষেত্রে এই রাবারটাকে ইজিলি আপনি উড়াতে পারবেন। বা এখানে দেখেন রাবারটা আমি টান দিচ্ছি তারপরে উঠতেছে না, তার মানে এটা অরিজিনালি ভাবে লাগানো আছে, কোনো পরিবর্তন করা হয়নি। তারপর যে বিষয়টা সেটা হচ্ছে আপনার গাড়ির চাকা। হুম, আপনার যে গাড়ির টায়ার যে চাকা, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ গাড়ি কেনার পর যদি সেটা পরিবর্তন করতে হয় তাহলে কিন্তু প্রায় অনেকগুলো টাকার প্রয়োজন হবে। সো এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনি কিভাবে বুঝবেন যে গাড়ির চাকাটা ভালো না খারাপ সেটা বোঝার জন্য, বা টায়ারটা ভালো না খারাপ সেটা বোঝার জন্য যে প্রথম যে ধাপ সেটা হচ্ছে এই টায়ারটা ধরেন, এই টায়ারটা কোথাও না কোথাও একটা একটা সাল দেওয়া থাকবে যে এই বছরে বা ওই বছরে গাড়িটা এই টায়ারটা তৈরি করা হয়েছে। তো এখানে দেখেন, এখানে লেখা আছে zero five two three, zero five two three এখানে দেওয়া আছে। সেক্ষেত্রে আপনি যেটা বোঝা যাচ্ছে সেখানে হচ্ছে দুই হাজার তেইশ সালে এই টায়ারটা তৈরি করা হয়েছে। হুম, তার মানে মোটামুটি টায়ারটা নতুন, খুব বেশি একটা পুরাতন না। সাধারণত যেটা হয়, একটা টায়ারের বয়স যখন পাঁচ বছর পর্যন্ত বা পাঁচ বছরের কম থাকে তখন পর্যন্ত তাকে নতুনই ধরা হয়, বা পুরাতন খুব বেশি একটা পুরাতন ধরা হয় না। বাট পাঁচ বছরের উপরে যাওয়ার পরে কিন্তু বিভিন্ন ধরনের ক্র্যাচ পড়া শুরু করে। বাট এটা এক্ষেত্রে দেখেন, এটা দুই হাজার তেইশ সালে, এক্ষেত্রে দেখেন এখানে এখানে কাজ কাটাগুলো দেখেন, এখানে খুব সুন্দরভাবে বিট দেওয়া আছে। তার মানে এখানে কত সুন্দরভাবে বিট দেওয়া আছে, তার মানে এটা পরিবর্তন করার কোনো দরকার নেই এবং কি এটা আপনি ইজিলি ভাবে দুই তিন বছর বা চার বছর চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে গাড়ির বাহিরের যে কালার সেই বিষয়ে। দেখেন অনেক সময় হয় কি, গাড়ির পার্টস পরিবর্তন না করা হলেও অনেক সময় অনেক সময় অ্যাক্সিডেন্ট, ছোটখাটো অ্যাক্সিডেন্টের জন্য গাড়িতে অনেক ঘষা দেয়, ঘষা লাগে, ঘষার জন্য দেখা যায় কালার পরিবর্তন করা হয়। সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন যে এটা গাড়ির কালার পরিবর্তন করা হয়েছে কি না? তো আপনি যদি এই অ্যাঙ্গেলে, হুম, যদি এভাবে এই অ্যাঙ্গেলে, এই অ্যাঙ্গেলে যদি থাকান, তো আপনি দেখতে পাচ্ছেন যে একদম স্মুথলি সবকিছু দেখা যাচ্ছে, একদম স্মুথলি দেখা যাচ্ছে যে কোনো পরিবর্তন নেই। যদি থাকতো তাহলে অবশ্যই চোখে পড়তো, বাট এখানে কোনো পরিবর্তন নেই, তার মানে এটা কোনো চেঞ্জ করা হয়নি। তো আরেকটা যে বিষয় সেটা হচ্ছে গাড়ির ছাদের অংশ বা রুফ যেটাকে বলে। আমরা হয় কি, ছোট গাড়িগুলো অবশ্যই উপরে থেকে খুব সুন্দরভাবে দেখা যায়, বাট বড় গাড়িগুলো দেখতে অনেক কষ্ট হয়। সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে গাড়ির পিছনের দরজাটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে দাঁড়াবেন আপনি, এভাবে ঠিক এভাবে আপনি দেখে নেবেন যে কোথাও কোনো রঙের কোনো পরিবর্তন হয়েছে কিনা বা কোথাও কোনো সমস্যা আছে কিনা, ড্যামেজ হয়েছে কিনা, সেগুলো আপনি দেখে নিতে পারেন। আজকে এই পর্যন্তই। সেকেন্ড পার্টে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গাড়ির ইঞ্জিন। সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় গাড়ির ইঞ্জিন কিভাবে চেক করবেন, প্লাস হচ্ছে গাড়ির ভিতরের অংশ হ্যাঁ কিভাবে চেক করবেন, সেই বিষয়গুলো নিয়ে আমি একটু আলোচনা করব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।